হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা নগদ অষ্টাশি অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, খুলে অনলাইনে বিনি ডিপোজিট ছাড়াই আপনারা ইনকাম করবেন। অ্যাকাউন্ট খুলে আপনারা লিঙ্ক ইউটিউবে ভিডিও করে ছাড়বেন, তাহলে আপনারা প্রতি মাসে পাঁচশো টাকা করে পাবেন রেফার বোনাস। আপনারা কাজ করলে পাবেন আমার আমার মতন। আপনারা ডিপোজিট করলেও আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, তবে দেখে শুনে বুঝে শুনে ডিপোজিট করবেন। আবার আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক দিয়ে খুলবেন। এগুলো অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমাদের, এই লিঙ্ক দিয়ে খুললে তাহলে আপনাদের রেফার বোনাস পাবেন। আমাদের লিঙ্ক দিয়ে না খুললে আপনারা পাবেন না, কারণ আমরা আমরা অফিসিয়াল থেকে আমরা এগুলো লিঙ্ক নিয়েছি। এখানে লিঙ্কে চাপ দেওয়ার পর আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার এখানে নিয়ে আসবে। যে টিক চিহ্নগুলো আছে, এই টিক চিহ্নগুলো আপনারা পূরণ করবেন সুন্দরভাবে। এই দেখেন টিক চিহ্ন সুন্দরভাবে আপনাদেরকে বুঝে শুনে আপনার আমি দিয়েছি। টিক চিহ্নগুলো আপনারা স্টেপ বাই স্টেপ বুঝবেন, এখানে কি কি দেওয়া লাগবে এগুলো দেওয়া, এই যে এখানে টিক চিহ্ন আছে এগুলো দিবেন। আপনারা যদি অনলাইনে ইনকাম করতে চান তাহলে আমার মতন কাজ করেন, ইউটিউবে ভিডিও ছাড়েন লিঙ্ক দিয়ে, তাহলে আপনারা পাবেন এবং পাঁচ পার্সেন্ট করে কমিশনও পাবেন। অনেক মাসে যদি ওই রকম রেফার হয় পনেরো বিশটে, তাহলে আপনারা মাসে বিশ তিরিশ হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। এই যে ব্যবহারকারীর নাম, আপনারা ব্যবহারকারীর নাম দিবেন। ব্যবহারকারীর নামের বদলে আপনারা যদি ফোন নম্বরটি দেন তাহলে অবশ্যই ভালো হবে, কারণ কোন দিন কোন সময় আপনারা বোনা বোনাস পাবেন বিনা পয়সায়, ওই বোনাসগুলো আপনারা আমরা বলে দিতে পারবো ফোনের মাধ্যমে। ওখানে ইউজার নামতে আপনারা আপনার ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং এই যে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ লগ ইন করার সময় পাসওয়ার্ডটা লাগবে, অথবা স্ক্রিনশট মেরে রাখবেন, সেভ করে রাখবেন। পাসওয়ার্ডটা অবশ্যই লগ ইন করার সময় লাগবে। এবং এরপরে নিশ্চিত পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে কনফার্ম পাসওয়ার্ড। এরপরে ফোন নম্বর দিয়ে দিবেন। ফোন নম্বরটা অবশ্যই নগদ বিকাশ রকেট হতে হবে। ফোন নম্বর দশটি হতে হবে, জিরো দিলে হবে না। দেখেন জিরো দিছি হয়নি, লাল দাগ হচ্ছে। এই দেখেন আমি জিরো কেটে দিব, জিরো জিরো কেটে দিলে যেন ফুল সাকসেস হচ্ছে। তারপরে টিক চিহ্নতে চাপ দিবেন। টিক চিহ্নতে চাপ দেওয়ার পর জয়েন নিউতে চাপ দিবেন। আপনারা জয়েন নিউতে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হয়ে যাওয়ার পর আপনাদেরকে নাম্বারটি ভেরিফাই করতে হবে, যে নাম্বারটি আপনারা দিছেন, যে নাম্বারটা দিয়ে নগদ বিকাশ থাকতে হবে এবং ওটা দিয়ে টাকা ডিপোজিট এবং উত্তোলন করবেন। এই জন্য তারপর ওখানে জন্য যাবেন, প্রোফাইলে যা চাপ দিন। প্রোফাইলে চাপ দেওয়ার পর এখানে ব্যক্তিগত তথ্য লেখা আছে। ব্যক্তিগত তথ্যতে চাপ দিলে এই যে অ্যাড অ্যাডে লেখা আছে, অ্যাডেতে চাপ দেওয়ার পরে এখানে আসবেন, আসি ভেরিফাই কোডটি দিয়ে দিবেন। এই যে এখানে যে চারটে সংখ্যা আছে, এই চারটি সংখ্যা আপনারা বসিয়ে দিয়ে দিবেন। যে চারটি সংখ্যা আছে, চারটি সংখ্যা বসিয়ে দিয়ে দিবেন।
হুম চারটি সংখ্যা বসিয়ে দেওয়ার পর ওটিপিতে চাপ দিবেন। ওটিপিতে চাপ দিলে আপনাদেরকে ফোনের মাধ্যমে জানাবে আপনার কোডটি। আপনারা ওই কোডটি এখানে পূরণ করুন, ওই কোডটি লেখা আছে ওখানে পূরণ করে দিবেন। ওটিপিতে চাপ দেওয়ার পর যে সময় হচ্ছে ওই সময়ের মধ্যে ওখানে এই যে কোডটি দিয়ে দেবেন। আমি কোডটি দিয়ে দিচ্ছি, আমাকে ফোনের মাধ্যমে জানাইছে। কোডটি দেওয়ার পরে আপনার তারপরে জমা দিন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার জমা দিন হয়ে যাবে, ভেরিফাই নাম্বার হয়ে যাবে। ভেরিফাই নাম্বার হলে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র দিতে পারবেন। এবং অনলাইনে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার মতন ভিডিও করে ছাড়বেন।